আসসালামু আলাইকুম। আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা কৃষি বিষয়ক নতুন কোনো তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষিভিত্তিক প্রামাণ্য পর্ব কৃষিকে ভালোবাসি। সুপ্রিয় দর্শক, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব আলুতে কখন কোন ভিটামিন প্রয়োগ করতে হবে, কোন ভিটামিন প্রয়োগ করার মাধ্যমে আলুর ফলন দ্বিগুণে উন্নীত হবে। তো চলুন বিস্তারিত শুরু করা যাক ভিডিওর মাধ্যমে। তার আগে আপনারা যারা এই চ্যানেল নতুন, তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন, কেননা এরকম নতুন নতুন ভিডিও আমরা আমাদের এই কৃষিকে ভালোবাসি ইউটিউব চ্যানেলে আপলোড করা মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক।
প্রথমেই কিছু বিষয় শেয়ার করতে চাই। আলুর ভালো ফলন পেতে হলে অবশ্যই নিয়ম অনুযায়ী আলু গাছের পরিচর্যা, সঠিক পদ্ধতিতে সার ও বালাইনাশক প্রয়োগ করা ও সঠিক সময়ে সেচ প্রদান করতে হবে এবং সঠিক সময়ে ভিটামিন প্রয়োগ করতে হবে। তাহলেই উচ্চ ফলন নিশ্চিত হবে। উচ্চ ফলন পেতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো উচ্চ ফলনশীল জাত চাষ করা। এই বিষয়গুলো জানতে পারবেন অন্য আরেকটি ভিডিওতে। আলু গাছে কখন কি ভিটামিন প্রয়োগ করবেন এবং থিওভিট কেন প্রয়োগ করবেন, চলুন জেনে নেওয়া যাক। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আলু গাছে কেন থিওভিট প্রয়োগ করব? এই প্রশ্নটি আসা স্বাভাবিক। থিওভিট অতি সূক্ষ্ম গন্ধক কণা সমন্বিত ছত্রাক ও মাকড়নাশক। এটি এক ধরনের সালফার। এটি ব্যবহার করলে গাছ সুস্থভাবে বেড়ে উঠতে পারে এবং গাছে বিভিন্ন ধরনের মাকড়ের আক্রমণ করতে পারে না এবং গাছকে রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করে। অতএব ভালো ফলন পেতে হলে অবশ্যই থিওভিট প্রয়োগ করবেন। থিওভিট দুইভাবে প্রয়োগ করতে পারবেন, মাটিতে ও গাছে স্প্রে করে। আলু গাছ যখন মাটি দ্বারা বেঁধে দেওয়া হয় তখন মাটিতে অথবা গাছে স্প্রে করতে পারবেন। এখন জেনে নেওয়া যাক থিওভিট প্রয়োগ না করলে কি কি সমস্যা হতে পারে। পাতার আকার হ্রাস পাবে, গাছের বৃদ্ধি স্তব্ধ হয়ে পড়বে, পুরো কাণ্ড রক্তবর্ণ হয়ে পড়বে, পাতা সাধারণত বিবর্ণ সবুজ ও হলুদ হতে পারে। তবে থিওভিট অবশ্যই বিকালবেলা স্প্রে করতে হবে। এখন জেনে নেওয়া যাক আলু গাছে কখন ভিটামিন প্রয়োগ করবেন।
আলুর ভালো ফলন পেতে হলে 2 থেকে 3টি ধাপে ভিটামিন প্রয়োগ করতে হয়। আলু রোপণের 20 দিন পর প্রথম প্রয়োগ করতে হয় এবং দ্বিতীয় প্রয়োগ করতে হবে রোপণের 40 দিন পর। এখন প্রশ্ন আসতে পারে, কোন ভিটামিন প্রয়োগ করব? অবশ্যই এসিআইয়ের ফ্লোরা প্রয়োগ করবেন। চলুন জেনে নেই ফ্লোরা কি কি কাজ করে। ফ্লোরা সাধারণত উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে, গাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠতে সাহায্য করে, অধিক ফলন নিশ্চিত করে, অন্যান্য ফসলের ক্ষেত্রে ফুলের সংখ্যা বৃদ্ধি করে ও ফল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে। এই ছিল আলু চাষে কিভাবে ফলন বাড়ানো যায় এ সম্পর্কে ভিডিও। এরকম কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে অন্য অন্য ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়।